নমস্কার বন্ধুরা, রিনাস কিচেন থেকে স্বাগত। আজ আমি তোমাদের একটা নাস্তা রেসিপি কিমা পরোটা করে দেখাবো। তার জন্য আমি 200 গ্রাম চিকেন মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম। এবার কড়াইতে আমি 2 চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। আর আমি দুটো পেঁয়াজ কুচো করে রেখেছিলাম আর একটা টমেটো কুচিয়ে রেখেছিলাম, আর আদা রসুন আর কাঁচা লঙ্কা 5-6টা আমি একটু থেতো করে রেখেছিলাম। খুব ভালো করে পেস্ট করিনি, মিক্সিতে একটুখানি ঘুরিয়ে নিলেই হয়ে যাবে। খুব ভালো করে পেস্ট করার দরকার নেই। আদা রসুন আর লঙ্কাটা একটু ছেঁচে নেয়ার মতো করে দিলেই হবে। এবার পেঁয়াজটা একটু ভাজা করে নেব। একটু নুন দিয়ে দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়, তার জন্য একটু নুন দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে দিলাম। দুটো মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছিলাম আমি, আর একটা মাঝারি সাইজের টমেটো। এবার আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। ধনের গুঁড়ো দিলাম 1 চামচ, শুকনো লঙ্কার গুঁড়ো দেবো 1 চামচ মতো, আর কাশ্মীরি লঙ্কা একটু দিয়েছিলাম, কারণ আমি 4-5টা কাঁচা লঙ্কা পেস্ট করে দিয়েছিলাম, 4-5টা কাঁচা লঙ্কা ছেঁচে দিয়েছিলাম আমি। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এবার ভালো করে কষিয়ে নিতে হবে। তেল দেওয়ার দরকার নেই, একটু জল দিয়ে দিয়ে কষাতে হবে। আমি জল দিয়ে দিয়ে কষাচ্ছিলাম। জল দেওয়াগুলো তোমাদের দেখানো হয়নি, কিন্তু আমি জল দিয়েই কষাচ্ছিলাম। যেহেতু এটা পরোটার ভেতরে দেওয়া হবে, এটাতে বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই। এবার কিমাটা দিয়ে দিলাম। এটা আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম। তোমরা ইচ্ছা করলে কুচি কুচি করে কেটেও দিতে পারো, কিমার মতো করে কেটে। আমি পেস্ট করে নিয়েছিলাম। এই কিমাটাও আমি একটু জল দিয়ে দিয়ে কষাচ্ছিলাম, তাহলে কিমাটাও সেদ্ধ হয়ে যাবে, কিমার মাংসটা। ভালো করে কষিয়ে নিতে হবে। এবার নামানোর আগে আমি একটু ধনে পাতা দেবো আর একটু গরম মশলা দেবো, দিয়ে ওটাও আর একটু কষিয়ে নেব।
আমার কিমাটা রেডি হয়ে গেছে। এবার পরোটার জন্য ময়দা মাখতে হবে আমাকে। এবার আমি আটা যতটুকু দিয়েছি ততটুকুই ময়দা দিয়েছি, মানে হাফ আটা আর হাফ ময়দা, তোমরা যে যতটা পরিমাণে করবে। আমি এই ছোটো কাপে 3 কাপ মতো আটা দিলাম, আর ওই রকমই 3 কাপ মতো ময়দা ছিল। আর এটাতে আমি 1 চামচ মতো জোয়ান দেব। জোয়ান সবসময় দেওয়ার আগে একটু হাতে ঘষে নিতে হয়, তাহলে এর গন্ধটা সুন্দর বেরোয়। আর 4 চামচ মতো তেল দিয়ে দেবো, সাদা তেল, ময়ম দেওয়ার জন্য। আর হাফ চামচ নুন দেব। দিয়ে ভালো করে ময়ম দিয়ে এবার মাখতে হবে। তোমরা ইচ্ছে করলে শুধু আটা দিয়েও করতে পারো, আমি আটা ময়দা মিশিয়ে দিয়েছিলাম। এবার ডোটা করে নিচ্ছি, ভালো করে মেখে নিচ্ছি। এবারে খুব বেশি নরম মাখলে ভালো হবে না, মোটামুটি মাখতে হবে। আমার মাখাটা হয়ে গেছে। এবার আমি লেচি করে নিচ্ছি। একটু বড় বড় করে করতে হবে, যাতে ভেতরে পুরটা ভরতে হবে তো, সেই জন্য একটু বড় বড় করে করলেই ভালো হবে। আমি প্রায় 6টা মতো করেছিলাম এটাতে। প্রথমে একটু বেলে নিলাম কিছুটা, তারপরে পুরটা ভরবো। এইগুলো খুব বেশি বড় করে বেলার দরকার নেই, তাহলে বেলতে একটু অসুবিধা হবে, কারণ ভেতরে অনেকটা পুর দেওয়া হয় তো, একটু মোটা মোটাই হবে। এবার পুরটা ভরে নিচ্ছি আমি।
একটাই আমি দেখিয়ে দিচ্ছি কেমন করে করতে হয়, আরগুলো তোমরা একটাতেই দেখে নেবে কেমন করে করছি আমি। আরগুলো আমি করে নিয়ে তারপরে যখন ভাজবো তখন তোমাদের দেখাবো। এবার ফ্রাই প্যান চাপিয়ে দিলাম গ্যাসে, এক চামচ তেল দিলাম, তেলটাকে একটু ছড়িয়ে দিলাম ব্রাশ দিয়ে। খুব বেশি তেলে ভাজার দরকার নেই, পরোটাটা একটু সেঁকা সেঁকা মতো করে ভাজলেই ভালো হবে। একদিকটা ভালো করে ভাজা হয়ে গেলে আর একদিকটা উল্টাতে হবে। ওপরটা আমি একটু ব্রাশ করে দিলাম তেল। আমি সাদা তেলেই ভাজছি, তোমরা ইচ্ছা করলে বাটার দিয়েও ভাজতে পারো। এইভাবে আমি সব পরোটাগুলো ভেজে নেব। আর আমি সার্ভ করব হচ্ছে রায়তা দিয়ে, দই, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা কুচি আর বিট নুন দিয়ে রায়তাটা বানিয়েছিলাম। তোমরা ইচ্ছা করলে সস দিয়ে খেতে পারো বা বাটার দিয়ে খেতে পারো, সব কিছু দিয়েই ভালো লাগবে খেতে। এইভাবে আমি সবগুলো ভেজে নিলাম। তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক ও কমেন্টস করো।